সবাইকে দুঃখিত। আর সবাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
নাই আবার কি করবো না জানিয়ে
থাকবেন আপনারা। নেটটা ডিস্টার্ব দিছে, এই কারণে বাইরে গেছি। চলো
একা তুলে জায়গা
ওই যে দোয়েল পাখি, ওই যে দোয়েল পাখি।
আমাদের জিনিস
দেখান।
দেখা গেছে একটা দোয়েল পাখি।
আমি ছবি টবি উঠাই না বল।
উঠাই ছবি উঠে লিখি
দোয়েল পাখি দেখছেন,
জাতীয় দোয়েল বাংলাদেশ।
জাতীয় দোয়েল বাংলাদেশি নাকি?
বাংলাদেশে
জাতীয়
বাংলাদেশি জাতীয় দোয়েল আমাদের পাখি।
আর একটা পাখি ওই যে কালো পাখি,
অনেক ধরনের ভাষায় সে সুর নকল করতে পারে।
ভাই
দেখতে পারতেছেন আমাদের জাতীয় পাখি দোয়েল। দেখেন,
আনন্দ
সমাধান করতেছি, এই কিন্তু সমাধান হয়ে যায়।
আনন্দ।
ভাই একটু কষ্ট করে বডি যাবেন।
ওই যে ফুল গাছ
ওই যে ওই গেট
ফুল গাছ
লতা
এটাই হইব ইনশাল্লাহ, তাজা হয়ে যাবে।
মরা না, তাজাই
এটা ভাঙ্গা পয়দা ছিল।
মরা না তো, তাজা আছে, তাজা।
তাজা আছে,
এরা তো বাউন্ডারি কাজ করছে,
মানে হাতের পাতা পড়ছে। বড় ভাই,
সবই সবেরই।
বড় ভাই আছে।
দেখাবো আমাদের দরবার দেখাবো। এখানে আসছি দরবারে গাউসুল আজম বৈরাবরী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 41তম বংশধর। দরবারটা আমি আপনাদের দেখাবো। আপনারা থাকবেন, আমার পাশে থাকবেন। চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন।
10,000 টাকার জন্য মানুষটা করে হালকা গেছে। শুরুতেই আমি এই জন্য শুরুতে হেরে বলছিলাম, আমি বলছিলাম
আমার জন্মভূমি, এই আমার মাতৃভূমি, সবুজ বাংলাদেশ, সোনালী ফসল আমার বাংলাদেশ, সেই যে আমার মাতৃভূমি।
কালকে পেঁপে আপনি খান নাই?
জি না ভাই, আমার দিছিল, আমি ওই যে খালাটা খালা আপনি খায়েন।
পেঁপে মিষ্টি।
আমার দিছিল, আমার দিকে আসছিল।
এখন আপনাদের দেখাবো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 41তম বংশধরের দরগা শরীফ। আমরা যাচ্ছি দরবারের দিকে, কাজ করতেছে ওখানে দেখেন মানুষ। এটা রোড।
চৈত মাসের কামাহানি করতে
হ্যাঁ,
চৈত মাসে আগামীতে মেলা আছে আমাদের এখানে,
চৈত্র মাসে মেলা হয় এখানে,
14, 16।
14, 15, 16।
ঈদের 7 দিন পরে মনে হয় পড়ছে, 27টা দিন পরে।
এটার ভিতরে দরবার আছে,
আপনাদের কারো মনে যদি বাসনা থাকে তাহলে
চলে আসবেন আমাদের গাউসুল আজম বৈরাবাড়ি দরবার শরীফে।
নাই। এতে গের গিয়া
দেখাচ্ছি দরবার সৈয়দ আলহাজ চিশতি জামি। এটা আলহাজ সৈয়দ হাসিবুল হাসান বাবার রজা শরীফ, দেখতে পারতেছেন বাবার নামটা, দরবারটা ঘুরে দেখাচ্ছি আপনাদের।
বাবা হাসিব বাবা রাজা শরীফ
হ্যাঁ,
সৈয়দ নামটা লেখা।
নাম পরে দেখছি। ওখানে আছে ফকির মাওলা দরবার শরীফ, মানে একই দরবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর 41, 42, 43। এখানে আরেকজনকে দেখার সুযোগ করবেন। আপনাদের দেখাচ্ছি রজা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 41তম বংশধর, 42তম বংশধর এখানে আছে, দেখতে পারতেছেন। এটা আলহাজ সৈয়দ হাসিবুল হাসান বাবার রজা শরীফ। এটা আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখাচ্ছি আপনাদের আমাদের এই বংশধর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের বাড়ি। এখানে 41, 42, 43 পর্যন্ত এখানে বংশধর আছে। এটা দেখতে পাচ্ছেন। ওই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। বললেন দরবার আরো দেখানোর চেষ্টা করতেছি। একটা গ্রামের ভিতরে তারা যে আসলে যে শান্তি, ইসলাম মানে শান্তি, ইসলাম অশান্তি নেই, ইসলাম মানে শান্তি। ইসলাম এখন যারা অশান্তি পাকাইতেছে ইসলাম বইলা বইলা, এরা আসলে ইসলামের লোক না। আমাদের মেন দরবার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আমার দাদা সৈয়দ লুৎফর রহমান রিজভী রহমতুল্লাহ আলাইহি, রজম বৈরাবরী। আমার দাদার রোজা দেখাচ্ছি আপনাকে। ভিতরে আরো অনেক রোজা আছে। পাশে মসজিদ, মসজিদ আছে। এটা বাবা তুলাচাঁদ রহমতুল্লাহ আলাইহির রোজা শরীফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে অনেক রোজা আছে আমাদের বংশধরের, অনেক রোজা। দেখানোর চেষ্টা করতেছি, থাকবেন আমাদের সাথে।
আপনাদের বাড়ির ভিতরে যেয়ে বাড়ির পুরা দেখানোর চেষ্টা করব। কাজ করতেছে। এই এই কুতুব আসতেছে। এটা বাড়ি, সবাই বসে রয়েছে। ঠিক আছে, ভালো করে ঝাড়ু দেন। দরবারটা একটু ঘুরে দেখাই, দরবারটা ঘুরে দেখাই সবাইকে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 41তম বংশধর গাউসুল আজম বৈরাবরী দরবার। দরবার এখানে দেখতে পারতেছেন, দরবার সব দেখতে পারতেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 41তম, 42তম, 43তম বংশধর এখানে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওখানে সব রওজা, নবীজির বংশধর এখানে। গাউসুল আজম বৈরাবরী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 41তম বংশধর। কিন্তু দরবারটি দেখানোর চেষ্টা করতেছি। সব গ্লাস করা চারিদিক দিয়ে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই যে বসে রয়েছে। হ্যাঁ, চলেন, মোবাইল দিয়ে নেট জায়গা না গেলে চলেন ঘুরে ঘুরে দেখাই একটু।
সব হলো পীর বাড়ি। এই যে এখানে লেখা আছে।
হ্যাঁ, কোনানে কোনানে সুন্দর সুন্দর যে দরবারটা ঘুরে দেখাইলাম, দেখেন আমাদের দরবার।
এই যে আমাদের পূর্বপুরুষ, এখানে যাদের দেখতেছেন এটি হলো আমাদের পূর্বপুরুষ।
আমাদের পূর্বপুরুষের দরবার শরীফ এটা।
তারা এক এক সময় এক এক কেরামতি দেখায় ওফাত হয়েছে।
তাদের অনেক কেরামতি আছে, গাউসুল আজম বৈরাবরীর অনেক কেরামতি আছে।
ঠিক আছে।
ওই লেখাটি ভালো করে দেখা পড়েন।
মানে আপনাদের বইলা কখনো বোঝানো যাবে না যে তাদের কত কেরামতি আছে। গাউসুল আজম বৈরাবরী পাক দরবার শরীফ যারা চিনে, আওলাদের নবীজির আওলাদের সন্তানের দরবার শরীফ, তারা তো জানে। আর যারা না জানে অবশ্যই জানবার জন্য আমাদের দরবারে আসবেন। গাউসুল আজম বৈরাবরী পাক দরবার শরীফ, কালিয়াকুর চন্দ্রা চান্দুরা আসবেন, ঢাকা চান্দুরা, চান্দুরা এসে ওখান থেকে একজনকে বললে আপনাকে এখানে ঠিকানাটা দেখাই দিবে। আমি চেষ্টা করতেছি সকলের বাড়ি দেখানোর জন্য।
এই যে এটা হলো বাবা মালাই চন্দ্র দরবার।
হ্যাঁ, উপরে সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। হ্যাঁ, দেখেন প্রিয় দর্শক, দেখতে পারতেছেন, আলোর কারণে দেখা যাচ্ছে না, একটু সামনেতে দেখানোর চেষ্টা করি, সামনেতে দেখানোর চেষ্টা করি।
সামনে যাও।
হ্যাঁ, আপনারা দেখেন, এবার দেখেন
আসসালামু আলাইকুম।
বংশধরে গাউসুল আজম বরিয়াবর, হ্যাঁ, 42তম 40তম বংশধর এখানে আছে। আমি ঘুরে ঘুরে প্রতিটা বাড়ি দেখানোর চেষ্টা করতেছি।
যারাই দেখতেছেন সবারই হ্যাঁ,
আমরা দুই ভাই সাথে আছি, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। আরো কিছু আপনারা আমাদের সাথে থাকবেন, আরেকজনকে দেখার জন্য সুযোগ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ। যেখানে দরবার,
তারা হলো গাছতলার পাগল,
আপনারা হয়তো শুনেছেন, এই আপনারা হয়তো ভাওয়াল রাজার নাম শুনছেন। এই ভাওয়াল রাজা এই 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 দরবারকে টাইস কইরা দিতে চাইছিল, এই দরবারের ভক্ত।
দরবারে গোলাম।
তখন আমাদের বাবা হ্যাকে লাঠি লিয়ে দৌড়াইছে। ভাওয়াল রাজা যে এক দৌড় ঢুকতে বাড়ির ভিতরে, সেই ঢোকাই ঢুকছে। এই ইতিহাসের খাতায় এটা অনেকেই জানে। সব এই 41তম, 42তম, 43তম বংশধর এখানে আছে।
হ্যাঁ
প্রতিটা বাড়ি আপনাকে যা দেখাইলাম, এটা আমার নবীজির আওলাদগণ।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখেন বাংলার বুকে এখনো নবীর আওলাদগণরা আছে। যারা বলে নাই তারা আসলে তো ইসলাম সম্বন্ধে এখন জানে না, খালি এরা শরীয়ত নিয়ে পড়ে আছে।
ইসলাম সম্বন্ধে কিছু জানে না। শরীয়ত কি আর ইসলাম সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই।
হ্যাঁ, শরীয়তে ইসলাম মানে শান্তি, ইসলাম কোনো অশান্তির কোনো কাম না, ইসলাম মানে শান্তি। ওলি আল্লাহরা এ যুগে যুগে এই দুনিয়ার বুকে আসছে ইসলাম প্রচার করার জন্য, ইসলাম প্রচার করছে।
ইসলাম আপনারা আমি করি নাই, ইসলাম তো হ্যাঁ, আপনারা তাদের কাছে আইছেন না।
আপনি আমি কোনো মোল্লা মুন্সি এই ইসলাম আইনা দেয় নাই ক্যা। আল্লাহর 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 অলিরা ইসলাম দুনিয়াতে প্রচার করছে যুগে যুগে, তাদের কারণে। আর ওই মোল্লা মুন্সিরা চাইতেছে এই দেশটারে আঁকড়াইয়া নিয়ে নিতে। না, এটা মোল্লা মুন্সির দেশ না, এটা অলি আল্লাহর বাংলাদেশ।
এইসব
এটা অলি আল্লাহর বাংলাদেশ, যারা হক্কানি মুর্শিদ তাকে আমরা স্যালুট করি, সালাম করি, শ্রদ্ধা করি, ভক্তি করি।
শ্রদ্ধা করি, আমরা তাদেরকে শ্রদ্ধা নিবেদন।
হ্যাঁ, যারা যারা ইসলাম নামে অশান্তি পাকাইতাছে, এরা ইসলামের কোনো লোক না। এরা ইসলামের এক খাতা খুললে দেখাইতাছে আমরা ইসলামের লোক, আসলে না। আপনারা লক্ষ্য করে দেখেন, ইসলাম মানে শান্তি, ইসলামে কোনো গ্যাঞ্জাম নাই,
কোনো বিপদ নাই। ইসলামে কোনো
কোনো চুকলখুরির কোনো কথা হবে না, কেউ ধন কাইরা নিয়ে খাওয়া যাবে না, কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, অনেক কিছু ইসলাম বলে। এটার ভিতরে কোন ক্যার ভিতরে কতটুকু মোল্লার ভিতরে কতটুকু এরকম আখালাত আছে আপনারা দেখেন। আমার বড় চাচা আসতেছে, আমার বড় চাচা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 41তম বংশধর, এটা আমার চাচা।
চান ধরা যাবো।
বাবা চান্দুরা গেতাছে, দেখতেই পারলেন। আপনাকে অনেক কপাল ভালো, নবীর বংশধর আপনারা দেখছেন, আপনাকে সুকপাল, আপনার আমার সুকপাল যে আমরা নবীর বংশধর আওলাদগণ দেখলাম। এটা আমাদের অনেক জন্মে কোনো জায়গায় হয়তো কোনো জায়গার পুণ্য ছিল বিধায় আমরা দেখতে পারছি। হাসিব আল হাসান বাবাকে বাংলার বুকে অনেকেই চিনে। আপনারা নাম শুনছেন আব্দুল রশিদ সরকার, চাচার গুরু ভাই, আমার চাচার গুরু ভাই লাগে। আর আব্দুল রশিদ সরকার যার কাছে বায়াত হয়েছে, আপনাদের তার দরবার দেখায় আনছি বাবা তুলাচাঁদের তার আওলাদ, তুলাচাঁদ বাবার আওলাদ বাবা হাসিবুল হাসান, দেখতে পারতেছেন তার দরজা শরীফ। খানদানি নবীজির সন্তান, নবীজির আওলাদ গণেরা বাংলার বুকে
আজও আছে,
আজও আছে, থাকবে যোগে যোগে। এই ইসলামের জন্য তারা যোগে যোগে আসছে, এই ইসলামের জন্য তারা যোগে যোগে নিজেকে নিজে বিলীন করে দিছে। আর এখন ইসলাম নামে কিছু ব্যবসা বাণিজ্য খুললা বইছে। আল্লাহ আল্লাহ রাসুল এই ব্যবসা বাণিজ্য খুলতে বলে নাই, বলছে সৎ কাজ করে খাও, অসতের থেকে দূরে থাকো, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। তোমরা কি করতেছ? অসৎ কাজে তো বেশি আদেশ করো। তা আল্লাহ রাসুল চিনতে হইলে একটা ভালো হক্কানি
চৈত মাসে
হক্কানি পীরের কাছে যাইতে হবে। আর এখানে চৈত্র মাসে এখানে লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে যায়, এখানে উরুস হয়। এই যে যা দেখতেছেন এটা সব পরিষ্কার হয়ে যাবে। এই যে বাইরে অনেক কামে লাগিয়ে গেছে গা, এটি পরিষ্কার করতে থাকতে থাকবো, এই চৈত্র মাস আইতে আইতে পরিষ্কার করতেই থাকবো। এই জায়গায় লক্ষ লক্ষ মানুষের ঢল নেমে যাবে, সেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আপনাদের আমন্ত্রণ রইল, চৈত্র মাসের 14, 15, 16 উরুস হয়।
ক্ষমতা
আপনাদের আমাদের মেন আর কিছু একটু দেখায় আমি আপনাদের থেকে বিদায় নেব।
না, আর কিছু দেখাবো না, আর সবই তো দেখাইলাম।
আপনারা সংযোগ থাকবেন আমাদের সাথে। সব দেখাইছি আপনাদের ঘুরে ঘুরে, প্রতিটা ভিডিও ছাড়া হয়েছে। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য মাঝে সাঝে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, বাস।
দরবার, এটা আমাদের মেন দরবারের গেট, সামনের থেকে অব্যাহত দিয়ে দিব।
এবার আমাদের, এটা আমাদের দরবারে,
দরবারের সামনে, মেন দরবারের সামনে যাচ্ছি।
এবার আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা হব।
এখন আমরা একটু করে আমাদের কাম শেষ।
এটা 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 আমাদের মসজিদ,
এটা আমাদের মসজিদ, মসজিদ দেখতেই পারতেছেন, এই যে দরবার।
এটা হলো দরবার।
এখন দেখাবো সেই তুলাচাঁদ বাবার রওজা শরীফটা, মোরগ ফুল।
বড় ফুলটা দেখাও।
এই সেই বাবা তুলাচাঁদের পাক রওজা শরীফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন,
তবে মনে রাখবেন, আল্লাহর বান্দা যারা, তারা গাছতলার পাগল, তারা টাকা পয়সার পাগল না।
আপনাদের ভালোবাসা চাই,
যেখানেই যেখানেই যান তারা আল্লাহর রাসূল দেখা আপনারা বায়াত হবেন, বায়াত হবেন।
তা আপনাদের ভালোবাসা সবসময় চাই। আপনারা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা লাইক দেন নাই লাইক দিবেন। আর সবার সবসময় আপনাদের জন্য এরকম ভিডিও দিতে পারি, আপনারাও দোয়া করবেন আমার জন্য। আর আমিও দোয়া করি আল্লাহ আল্লাহ রাসুলের কাছে আপনাদের সকলের দুঃখ কষ্ট সব দূর হয়ে যাক, আপনাদের মা বাবা আপনাদের বুকে ঠান্ডা থাকুক, আপনাদের মা বাবার খেদমত আপনারা করেন। আসসালামু আলাইকুম গাউসুল আজম বৈরাবরী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব।
আর আচ্ছা।